ভার্সন 2 ডার্ক নাইট 22-এর মডেল, এটা 4B আছে 24-এর, FIABS এটা হলো 22-এর মডেল, FZ version 3 23-এর, এটা পালসার আছে হলো নিয়ন, এটা হলো 21-এর মডেল, পালসার এটা হলো 21-এর মডেল। এদিক দিয়ে আছে স্প্লেন্ডার, এটা 23-এর মডেল, ইগনোটর 24-এর, 4B আছে 22-এর। সালাউদ্দিন ভাই 2B এটা হলো 23-এর মডেল।
ভাই
এদিক দিয়ে আছে ইগনোটর আছে 24-এর, এদিক দিয়ে আছে হলো মেট্রো প্লাস, মেট্রো প্লাস আছে 24-এর, 23-এর মডেল ABS 4B।
24, 23-এর ABS,
এদিক দিয়ে আছে সুজুকি SF double disc 20-এর, এদিক দিয়ে আছে FZ version 2 23-এর মডেল। এই যে ডিসকভার, এটারে বলা হয় তেলের রাজা, এটা 22-এর মডেল ফার্স্ট মালিক।
তেলের রাজা,
এদিকে আছে পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল, 23-এর মডেল আছে ক্লাসিক।
ক্লাসিক,
এদিকে 4B আছে ABS 22-এর মডেল, মনোটন আছে 20-এর মডেল, FZ version 3 এটা 22-এর মডেল। এদিকে আছে মনোটন, এটা হলো 22-এর মডেল। এদিকে এস বেলাট আছে 20-এর মডেল, 10 বছর কাগজ করা।
22-এর মডেল।
2B এটা হলো 23-এর মডেল ABS, 4B আছে 23-এর মডেল। এদিক দিয়ে পালসার ডাবল ডিস্ক আছে 23-এর মডেল। হিরো থ্রিলার এটার মাত্র 4000 কিন্তু চলা 24-এর মডেল।
ভাই
এদিক দিয়ে আছে 24-এর SF Gixxer FI ABS, Pulsar আছে ডাবল ডিস্ক 23-এর মডেল, 4B 24-এর গাড়ি 24-এর।
24-এর গাড়ি।
এদিকে আছে হলো পালসার, এটা হলো 21-এর মডেল 22-এ কেনা। এদিক দিয়ে আছে জিক্সার SF FI ABS, এটা হলো 24-এর মডেল।
আচ্ছা,
ডিলাক্স আছে 24-এর মডেল, মনোটন আছে এটা হলো 22-এর মডেল, 23-এর মডেল ক্লাসিক। এদিকে আছে কারিজমা 24-এর মডেল মাত্র 21 কিলো চলা। বাই ভার্সন 4 মাত্র 38 দিন বয়স।
ভার্সন 4।
এদিক দিয়ে আছে SF FI ABS, এটা হলো 23-এর মডেল, 22-এর মডেল মনোটন।
কি অবস্থা বিলাল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টির দিন একটা ধামাকা অফার দিয়ে দেন।
ভাই? বৃষ্টির দিনে তো আমি ইতিহাস সৃষ্টি করবো। এদিকে আসেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি।
আচ্ছা
এই এলাকার নাম হলো পীরের বাগ, আর জায়গার নাম পাবনা গল্লি, একদম মেইন রোডের সাথে the bike life BD. আপনি যদি 2 নাম্বার দিয়ে আসেন, হাতের বাম সাইডে পড়বে the bike life BD.
আচ্ছা
যদি মিরপুর আগারগাঁও দিয়ে ঢোকে তাকে পাবনাগলির মুখে হাতের ডাইন সাইড পড়বো the bike life BD. তারপর স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা, আমরা শুরু করি 4B থেকেই।
হ্যাঁ 4B, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের ব্যবহার করা, ডাবল ডিস্ক।
21-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। ইগনিটর
হ্যাঁ হিরো ইগনিটর, এটা হলো CBS brake, একদম যে হাইড্রোলিকের কাজ, ডাবল ডিস্কের কাজ করবে। দাম পড়বে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা, স্প্লেন্ডার
এদিকে আছে স্প্লেন্ডার, এই গাড়িটার দাম পড়বে হলো 88,000 না 85,000 টাকা দিলাম।
85,000।
হ্যাঁ 85,000 টাকা।
আচ্ছা, পালসার, হ্যাঁ 22-এর মডেল,
পালসার সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল, 22-এর মডেল ওয়ান টেস্ট, এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
পালসার নিয়ন, এটা হলো, এইটা 22-এর ওয়ান টেস্ট, এটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
আচ্ছা, পালসার নিয়ন 22-এর, 1,35,000। ভাই দামগুলো কি ফিক্স নাকি আসলে কিছু সম্মান করবেন?
বা এটা আমার শোরুম পর্যন্ত আসতে হবে, সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিতে হবে। বা FZ version 3, এটা 23-এর গাড়ি, 2 বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
23-এর গাড়ি
এই গাড়িটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
জিক্সার FI ABS, এটা হলো 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
Gixxer 22-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000, 4B,
4B, এটা হলো 23-এর মডেল, 24-এ কিনা, 2 বছরের পেপারস করা, সিঙ্গেল ডিস্ক এসকানেট। এই গাড়িটার দাম পড়বে 1,63,000 টাকা, 1,63,000 টাকা, 2 বছরের নাম্বার করা।
1,63,000, ভার্সন 2
ভার্সন 2 ডার্ক নাইট, এটা 22-এর মডেল, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000, পালসার
হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, এই গাড়িটার দাম পড়বে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000, জিক্সার
জিক্সার 18 মডেল, 18 মডেল, এটা 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, 26 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
18 মডেল,
এই গাড়িটার দাম পড়বে 1,40,000 টাকা।
আচ্ছা
এটা 24-এর মডেল, 24-এর মডেল, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000, মেট্রো প্লাস
হ্যাঁ, মেট্রো প্লাস, এটা 24-এর, হ্যাঁ 24-এর, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1 লাখ টাকা।
24-এর 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
আচ্ছা ভিতরে চলে যাই আমরা, ছোটটাকে দেখাই। ম্যাক্স
বাই টিভিএস ম্যাক্স, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়ির দাম পড়বে 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
23-এর মডেল, 1,08,000 টাকা। রানার
রানার 80 সিসি, এটা হলো 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
23-এর মডেল 60,000 টাকা। এক্সেল
এক্সেল এটা হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
এক্সেল আরেকটা, এটা 24-এর মডেল, এটা চলছিল মাত্র 250 কিলোমিটার চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
24-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো 88,000 টাকা, 88,000 টাকা।
88,000 টাকা। গ্ল্যামার
গ্ল্যামার, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
23-এর মডেল 1,08,000। ইগনিটর
ইগনিটর, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা হলো সিবিএস ব্রেক, হ্যাঁ সিবিএস ব্রেক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা।
22-এর মডেল সিবিএস ব্রেক 1,20,000।
হ্যাঁ, মেট্রো দুইটাই আছে, যে যেটা নেন সরাসরি ফার্স্ট মালিক হইতে পারবেন।
মেট্রো
এই দুইটার দামই পড়বে হলো 90,000 টাকা করে, 90 90 যেটাই নেন।
90 90। আচ্ছা আমরা এবার চলে যাই মেইন শোরুমে।
বা ইগনিটর, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট, এটাও 1 লাখ টাকা দিলাম, হ্যাঁ 1 লক্ষ টাকা।
23-এর মডেল 1 লাখ টাকা, 1 লাখ টাকা ইগনিটর।
এদিকে আছে 2B, 2B 23-এর মডেল, 5000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
আরটিআর 1,45,000।
জিক্সার, জিক্সার মনোটন, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, মাত্র 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বো 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000, 1,85,000। আচ্ছা আমরা ভিতরে চলে যাই।
এটা হলো 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000,
এসএফ আছে, এইটা হলো 20-এর গাড়ি, 20-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
20-এর গাড়ি
আপনি গাড়িটা দেখলে মনে হবে যে শোরুম থেকে নামানো হয়েছে। এই গাড়িটার দাম পড়বে 2 লাখ টাকা, হ্যাঁ 2 লক্ষ টাকা।
2 লাখ টাকা,
কিন্তু এই গাড়িটা আপনার 70-75 অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ ওগুলো আবার একটু সার্ভিস টার্ভিস করা হয়, তো আর এই গাড়িটা কোনো কিছুই করতে হবে না, একদম 100%।
নতুন গাড়ি। আচ্ছা এফজেড
2 লক্ষ টাকা পড়বে। এফজেড ভার্সন 2, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 6000 কিলো চলা, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
23-এর মডেল,
গাড়িটাতে কোনো জায়গাটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। আপনার চাক্কাটা একটু দেখেন। এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000। আচ্ছা, ডিসকভার
ডিসকভার, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, 110, এটা সিবিএস ব্রেক, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000।
পালসার ডাবল ডিস্ক, 19-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ 25 সাল পর্যন্ত।
পালসার
গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা, একদম দামাদামি করা যাবে না।
1,35,000।
ক্লাসিক, এটা 23-এর মডেল, 6000 8000 কিলো চলা, 2 বছরের পেপারস করা।
23-এর
এই গাড়ির দাম পড়বে হলো 1,82,000 টাকা, 1,82,000 টাকা।
1,82,000। 4B
4V, এটা হলো 22-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, ABS version, double disc, first মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,73,000 টাকা দেওয়া, 3,000 2,000 ডিসকাউন্ট, 73।
1,75,000। 1,73,000। জিক্সার
জিক্সার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। আচ্ছা,
মনোটন, এটা হলো ওয়ান টেস্ট, 22-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে 1,72,000 টাকা, 1,72,000 টাকা।
1,72,000। আচ্ছা, FZ version 3
FZ version 3, FZ version 3, এটা 3D logo, এটা 22-এর মডেল। এটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000। এক্সজেড
এস ব্লেড, এটা 10 বছরের পেপারস করা, 20-এর মডেল, 15,000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা। কিনা আচ্ছা জান দিলাম, 55 দিলাম।
আমি সাক্ষী। 55। আচ্ছা হ্যাঁ,
আপনি বাড়ে ফেলায় যে কথা বলেন এটা তো আমি জানি ভাইয়া।
কিসের বেড়া বলা দেন।
4V 4V 2V, এটা হলো 23-এর model, ABS version, one test অবস্থা আছে।
23-এর model
গাড়ির দাম পড়বে 1,60,000 টাকা, এবিএস 1,60,000 টাকা, 23-এর model, 2V ABS version.
1,60,000। ABS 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 4B
হ্যাঁ ABS। 4V, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
22-এর মডেল
এই গাড়ির দাম পড়বে হলো 1,65,000 টাকা, এটা 63,000 টাকা দিলাম জান, 1,63,000 টাকা স্ক্যানের।
1,63,000। আচ্ছা, পালসার
পালসার, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম পড়বে 1,45,000 টাকা, ডাবল ডিস্ক, 1,45,000 টাকা।
1,45,000 ডাবল ডিস্ক।
4V, 4V, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
4B 23-এর মডেল।
এই গাড়িটা চলছিল 3600 কিলোমিটার মতো।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা, 1,95,000 টাকা, 24-এর 4V ABS.
1,95,000। ABS thriller.
এদিকে আছে হিরো থ্রিলার, এটা 24-এর মডেল, 4000 কিলো চলা, এটা 3D logo, এটা ইঞ্জিন কিট, এটা আপডেট ভার্সনটা কিন্তু।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,65,000 টাকা, ওয়ান টেস্ট। হ্যাঁ, 24-এর মডেল, 4000 কিলো চলা।
1,65,000। আচ্ছা, জিক্সার
জিক্সার FI ABS, এটা 1000 ml FI ABS, 24-এর model, মাত্র 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটার দাম পড়বে হলো 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,45,000। পালসার
পালসার, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 3600 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। পালসার
পালসার, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, ওয়ান টেস্ট।
22-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, ওয়ান টেস্ট সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল।
1,45,000। আচ্ছা, জিক্সার
হ্যাঁ, জিক্সার FI ABS, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে
এই গাড়িটার দাম 2,45,000 টাকা পড়বে, 2,45,000 টাকা।
2,45,000। আচ্ছা,
এটা হলো ভার্সন 3 ডিলাক্স, ডিলাক্স, এটা হলো 8000 কিলো চলা, 24-এর মডেল, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে
এই গাড়িটার দাম পড়বে হলো 2,42,000 টাকা, 2,42,000 টাকা।
2,42,000। আচ্ছা, জিক্সার
এদিকে জিক্সার, এটাও 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000।
ক্লাসিক 23-এর মডেল, 6000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ক্লাসিক
এই গাড়িটার দাম পড়বে হলো 1,83,000 টাকা, 1,83,000 টাকা।
1,83,000। কারিজমা
কারিজমা, এটা হলো 2100 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হবেন, দুইটা সার্ভিস করানো হয়েছে। এই গাড়িটার দাম পড়বে হলো 3,30,000 টাকা।
3,30,000।
ইতিহাস মানে বাংলাদেশে এরকম দিবে কিনা আমার মনে হয় না। 3,30,000 টাকা মাত্র 2100 কিলো চলা কারিজমা, মাত্র 2100 কিলো চলা, 3,30,000 টাকা।
কারিজমা ভার্সন 4
ভার্সন 4, এটা কিন্তু BS7 version 4, এটা সিবিও গাড়ি, হ্যাঁ আনঅফিসিয়াল গাড়ি, সিবিও।
সিবিও।
এই গাড়িটার মার্কেট রেট হলো 3,55,000 টাকা, আবার রেজিস্ট্রেশন আছে। আর আমার থেকে রেজিস্ট্রেশন করা 2 বছরের, গাড়ির বয়স মাত্র 38 দিন বয়স, 400 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
আচ্ছা, 3,20,000। আচ্ছা, SF 23-এর মডেল
SF, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 1000 ml নিয়ন স্টিকার, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে 3 লক্ষ টাকা, 3 লাখ টাকা।
3 লাখ টাকা। জিক্সার
জিক্সার, এটা হলো 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর গাড়ি
এই গাড়ির দাম পড়বে হলো 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা ভাই, যে দামগুলো বলছেন আসলে একটু কমাইবেন না?
বা এটা যদি সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দেয় অবশ্যই দাম কমাবো, এটা আমার থেকে, এটা জোরাজোরির কিছুই নেই।
কতটুকু কমাইবেন আপনার থেকে?
আপনি আসা যদি দাম বলবেন ওই সুযোগ নাই। আমার যদি আপনার ভালো লাগে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব।
আর ভালো না লাগলে করবেন না নাকি?
সালাউদ্দিন ভালো তো অবশ্যই লাগবে, যদি আমাকে আপনি কথা বললে মন জয় করে নিতে পারেন তাহলে ডিসকাউন্ট পাবেন, নাহলে পাবেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এখন কাগজপত্র কয়দিনই করতেছেন অন টেস্ট?
আমার ওয়ান টেস্ট কাগজপত্র আমি টাইম দিই হলো 2 সপ্তাহ, 2 সপ্তাহ ইনশাল্লাহ তার আগে হয়, কিন্তু যদি 2 সপ্তাহের জায়গায় 2-1 দিন আপ ডাউন হইতে পারে, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করি আগে দেওয়ার জন্য, চেষ্টা করি 2 দিন আগে দেওয়ার জন্য, কিন্তু 2-1 দিন পিস বিআরটির সরকারি কাজ তো এই জন্য একটু 19-20 হয়ে যায়, কিন্তু আমার লং টাইম কিন্তু ইনশাল্লাহ হয় না।
2 সপ্তাহ। আচ্ছা।
সবাইকে ধন্যবাদ, আসবেন, বাইক কিনবেন, ভালো থাকবেন সবাই।